মাধ্যমিক ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপার কিন্তু আমাদের হাতে পৌঁছে গেছে, আর তোমরাও কিন্তু কিনে ফেলেছো। যারা এখনও কেনোনি ডাব্লিউবিএইচ এ তোমরা কিনতে পারো, তার কারণ বাজার চলতি বহু রাইটারের বই আছে। তো একটু বলি, ডাব্লিউবিটিএ আছে, এবিটিএ আছে, ম্যাক্সিমাম লেভেলের কিন্তু টেস্ট পেপার মার্কেটে আছে। এখন এই মুহূর্তে অনেকের কাছে একটা প্রশ্ন হতে পারে যে স্যার কোন টেস্ট পেপারটা করলে বেশি ভালো, এরকম অনেকের মনে হচ্ছে। অনেক মাস্টারমশাইরা কিন্তু চেষ্টা চালাচ্ছে, বিভিন্ন রাইটার এই বলতে এই বলতে যে যার মতো বলে দিচ্ছে। কিন্তু অ্যাজ এ টিচার আমি তোমাদেরকে বলবো, ডাব্লিউবিটিএ কেন, এবিটিএ কেন বা ডাব্লিউবিএইচএ কেন, যেটাই কেনো না কেন সেটাকে আগে সলভ করো। তার কারণ প্রশ্ন কোনোদিনও আলাদা হতে পারে না, প্রশ্ন প্রশ্নই হয়। ফিজিক্যাল সায়েন্সের প্রশ্ন নিশ্চয়ই কোনো আরবি ভাষায় আসবে না, আমাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে লেখা থাকবে ফিজিক্যাল সায়েন্সের কোয়েশ্চেন। যারা ইংলিশ ভার্সানে পরীক্ষা দেবে তাদের ইংলিশ ভার্সান। এখন যেখান থেকেই আসুক না কেন প্রশ্ন প্রশ্নই হবে। তাই তোমাকে আমি বলবো তোমরা যে কোনো একটা টেস্ট পেপার কেনো, যেটা তোমাদের মনে হবে সেইটা। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে আমার পছন্দ কোনটা সেটা অবশ্যই বলবো, বাট একটা কথাই বলবো যে টেস্ট পেপার ভালো মন্দ এরকম কিছু কিন্তু হয় না, বিশেষ করে টেস্ট পেপারের ক্ষেত্রে। রাইটার যদি হতো আলাদা ব্যাপার, এটা হচ্ছে টেস্টের কোয়েশ্চেন এক জায়গায় করা হয়, বিভিন্ন মডেল কোয়েশ্চেন এক জায়গায় থাকে, মাধ্যমিকের কোয়েশ্চেনগুলো এক জায়গায় থাকে। তাই তোমাদেরকে আমি বলবো যে টিচার যেটাই কিনতে বলুক না কেন তোমরা সেটা কিনে বাড়িতে ফেলে রেখে কিন্তু কোনো লাভ নেই। দুশো টাকা খরচ করে তিনশো টাকা খরচ করে বই কিনবো, সেখান থেকে যেহেতু আমার কুড়ি ত্রিশ নাম্বারও উঠে আসে এক একটা সাবজেক্টে, তার জন্য হলেও কিন্তু সলভটা আগে তোমাদের করতে হবে। তাই তোমাদেরকে একটা কথাই বলবো, ডাব্লিউবিটিএ কিনবো নাকি এবিটিএ কিনবো নাকি ডাব্লিউবিএইচএ কিনবো, এটাতে না মন দিয়ে যে কোনো একটা প্রশ্ন সামনে রেখে সেটাকে সলভ করো। আগে প্রশ্ন আগে এক জায়গায় করার চেষ্টা করো। ফিজিক্যাল সায়েন্স বলো, লাইফ সায়েন্স বলো, ম্যাথামেটিক্স বলো, বা তোমাদের ইতিহাস, ভূগোল, বাংলা, যে কোনো সাবজেক্ট আগে তোমরা প্রশ্ন সলভ করার চেষ্টা করো। আর প্রশ্ন সলভ করার আগে একটা কথা, পুরো বইটাকে কিন্তু আগে তোমাদের কমপ্লিট করতে হবে। আমার বই শেষ না, আমি এইদিকে টেস্ট পেপার বগল দাবায় নিয়ে গিয়ে ঘুরে বেড়াচ্ছি, এতে কিন্তু কোনো লাভ নেই। আগে নিজের পাঠ্য বই ক্লিয়ার করো, সাবজেক্ট প্রত্যেকটা পার্ট এখনো সময় আছে, অধ্যায় ধরে ধরে প্র্যাকটিস করো, তারপর প্রশ্ন বিচিত্রা। আমি চ্যাপ্টার কিছু জানি না, প্রশ্ন বিচিত্রা সলভ সব দশটা স্কুল, কি হবে? কোনো কিছু হবে না, কোনো লাভ হবে না। তাই আগে নিজের পাঠ্য বইটাকে বেশি বেশি গুরুত্ব দাও। সব কিছু হয়ে যখন যায় তখনই সে টেস্ট পেপার করতে যায়। বই শেষ নেই, টেস্ট পেপার করে কোনো লাভ নেই। তাই লাস্ট যদি বলা হয় যে স্যার আপনার পছন্দ কোনটা, তো আমি বলবো আমার পছন্দ হচ্ছে দুটো, এবিটিও নয় ডাব্লিউবিটিও নয়। আমার কাছে যে রয়েছে যে বইটা ডাব্লিউবিএইচএ, এটা আমার ফার্স্ট প্রেফারেন্সে থাকে প্রত্যেক বছর। আমি এখান থেকে দেখেছি বহুত কোয়েশ্চেন একই রকম কোয়েশ্চেন ভ্যারাইটিস জায়গায় থাকে, বাট এদের প্রশ্নগুলো আমি দেখেছি ভালো ভালো স্কুল থেকে তোলে, যে স্কুলগুলো ওরা চয়েস করে, ভ্যারাইটিস তো স্কুল আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, খুব ভালো বইটা করে। আর একটা বই যেটা, সেটা হচ্ছে তোমাদের পর্ষদ কর্তৃক যেটা বইটা দেবে ফ্রিতে, পর্ষদের টেস্ট পেপার, সেটা সলভ করো। এই দুটো সলভ করো। আর এর আগে তো বহু প্রশ্ন বিচিত্রা হোক, রায়ন মার্টিন বা অন্যান্য প্রকাশনী বিভিন্ন তো করেইছো। তো ভ্যারাইটিস কোশ্চেনের যত সম্মুখীন হবা, যত নাইনটি মার্কসের তুমি পরীক্ষা দেবে, তত কিন্তু রেজাল্ট তোমার ভালো হবে, পরীক্ষার হলে টাইম কম লাগবে। তাই প্র্যাকটিসটাকে ধরে রাখো। এখন টেস্টের পরবর্তী সময়, এখন কিন্তু টোটালি তোমার ফোকাস করতে হবে কিন্তু প্র্যাকটিসের দিকে। সময় কিন্তু পাবে না, জানুয়ারি মাসের আগে যা কিছু করার করে নিতে হবে। তো মোটামুটি এটাই বলবো। তাই তড়িঘড়ি করে যেন তেন প্রকারের একটা বই তুমি যে করে হোক জোগাড় করে ফেলো, আর জোগাড় করেই কিন্তু সেটাকে সলভ করো আগে। এটাই হলো তোমার মূল মন্ত্র। তো বিশেষ কিছু বলবো না, আর এটার সলভ এক এক করে আসবে ফিজিক্যাল সায়েন্সে, তোমরা সেগুলো দেখতে থাকো।